Hello everyone, Pinki Academy YouTube channel ও ফেসবুক পেজে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো এই ভিডিওটির মধ্য দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব ডাব্লিউবিপিএসসির মাধ্যমে যে শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হবে তার সমস্ত বিষয়ের সম্ভাব্য সিলেবাস। সম্ভাব্য বলছি এই কারণের, কেননা এই পরীক্ষাটা আগের বার যখন হয়েছিল তখন এই সিলেবাসটা ছিল। তো সিলেবাসের ক্ষেত্রে কিন্তু মোটামুটি এইরকমই থাকবে, খুব বেশি চেঞ্জ হয় না, হান্ড্রেড পারসেন্টও সেমই থাকতে পারে। মাদ্রাসার ক্ষেত্রে যেটা দেখেছি অনেক দিন পরে পরীক্ষা হওয়া সত্ত্বেও আগের যেই সিলেবাসটা ছিল সেই সিলেবাসটাই কিন্তু এবছরও ছিল, অর্থাৎ সিলেবাস কোনো চেঞ্জ হয়নি, একই সিলেবাসে পরীক্ষা হয়েছে। তো সেই হিসেবে দেখলে পরে এই ডাব্লিউবিপিএসসির টিচিং রিক্রুটমেন্টের জন্য সিলেবাসও মোটামুটি এই একই রকম থাকার কথা। তো ফুল নোটিফিকেশান আসলে সেটা বোঝা যাবে। ততক্ষণে যারা প্রস্তুতি নিতে চাও এই সিলেবাসগুলো দেখে কিন্তু প্রস্তুতি শুরু করে দিতে পারো। তো এটা হচ্ছে বাংলা বিষয়ের, এখান থেকে তোমরা স্ক্রিনশট নিতে পারো, আদারওয়াইজ আমাদের যে ফেসবুক পেজ রয়েছে সেখানেও কিন্তু এগুলো আপলোড করা আছে, সেখান থেকেও তোমরা সেভ করে রাখতে পারো। তো এটা হচ্ছে বাংলা বিষয়ের, এরপরে বাংলার পরে এটা হচ্ছে ইংলিশের। আচ্ছা, ইংলিশের জন্য এটা আমি একটু জুম করে দিচ্ছি। এই তো ইংলিশের টাইম দেখো লেখা আছে, প্রত্যেকটারই টাইম দেড় ঘন্টা করে, আর ফুল মার্কস হচ্ছে একশো। তো এটা ইংলিশের, একই রকমভাবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। নেক্সট হচ্ছে কেমিস্ট্রির। কেমিস্ট্রির যেমন যারা কেমিস্ট্রি স্টুডেন্ট রয়েছে তারা জানো যে কেমিস্ট্রির এখানে অর্গানিক, ইনঅর্গানিক আর বোধ হয় ফিজিক্যাল, হ্যাঁ ফিজিক্যাল কেমিস্ট্রি, তিনটে ভাগ রয়েছে। তো এটা হচ্ছে অর্গানিক কেমিস্ট্রি আর এটা ইনঅর্গানিক কেমিস্ট্রির, আর এই পার্টটা হচ্ছে ফিজিক্যাল কেমিস্ট্রির। চলো এবার দেখে নিই ইকোনমিক্সের সিলেবাস। তো এখানে গ্রুপ এ, গ্রুপ বি দুটো ভাগে বিভক্ত। যারা ইকোনমিক্সের স্টুডেন্ট রয়েছে তারা একই রকমভাবে এখান থেকে স্ক্রিনশট নিতে পারো, অর ফেসবুক পেজে যে আপলোড করা রয়েছে সেখান থেকে তোমরা সেভ করে রাখতে পারো। আমি সেটি দেখাচ্ছি এই ভিডিওটির শেষে কি করে তোমরা পেতে পারো। আচ্ছা, এটা হচ্ছে জিওগ্রাফির। তোমরা ওই ফেসবুক পেজ থেকে নিলে তোমাদের সুবিধে হবে, কেননা শুধুমাত্র তোমাদের সিলেবাসটা পেয়ে যাবে, সেখান থেকেই কিন্তু তোমরা সেভ করে নিতে পারো।
আমি দেখিয়ে দেবো কী করে ফেসবুক পেজ থেকে নিতে পারো এই ভিডিওর শেষে। তো এটা জিওগ্রাফি, নেক্সট হচ্ছে হিস্ট্রি, হিস্ট্রির syllabus group A B C D চারটে গ্রুপে। লাইফ সায়েন্সের জন্য বোটানি, জুলজি আর ফিজিওলজি তিনটে ভাগে বিভক্ত। এটা হচ্ছে বোটানি পার্টের, তারপর হচ্ছে এটা হচ্ছে জুলজি পার্টের। লাইফ সায়েন্সের সিলেবাসটা হয়তো যে যতদূর দেখলাম সব থেকে বড়, এটা জুলজি পার্টের, এটা হচ্ছে ফিজিওলজি পার্টের। নেক্সট হচ্ছে ম্যাথমেটিক্সের সিলেবাস, এরপরে ফিলোসফি, এটা হচ্ছে ফিলোসফির syllabus, group A, group B, group C D E, কয়েকটা গ্রুপে ভাগ করা রয়েছে ফিলোসফির সিলেবাসটা। এটাকে একটু জুম করে দিচ্ছি। আচ্ছা, এরপরে রয়েছে হচ্ছে ফিজিক্সের সিলেবাস। ফিজিক্সের কিন্তু ক্লাস দেওয়া শুরু হয়েছে, যারা ফিজিক্সের প্রিপারেশন নিচ্ছ তারা দেখতে পারো, একটা ক্লাস আপলোড করা হয়েছে। এরপরে লাস্ট হচ্ছে পলিটিক্যাল সায়েন্স, এটা হচ্ছে পলিটিক্যাল সায়েন্সের সিলেবাস। আচ্ছা, এবার আমি একটু দেখিয়ে দিচ্ছি, ইদার তোমরা এখান থেকে স্ক্রিনশট নিতে পারো অর ফেসবুক পেজ যার কথা বললাম, ফেসবুক পেজ থেকে তোমরা কিন্তু নিতে পারো। আমি ফেসবুক, এটা হচ্ছে ফেসবুক পেজ Pinki Academy, এই একই নামে রয়েছে ফেসবুক পেজ, যেখানে বিভিন্ন সময় বিভিন্ন কিছু আপলোড করা হয়। তো এখানে প্রথমেই তোমরা দেখতে পারবে চুয়াল্লিশ মিনিট আগে আমি আপলোড করে রেখেছি W B P S C assistant master mistress syllabus subject all. তো এখানে তোমরা যখন ক্লিক করবে একটা একটা করে ছবি পেয়ে যাবে, ঠিক আছে? যেমন ইংলিশ, তারপরে এই থ্রি ডটে ক্লিক করে সেভ টু ফোন করলেই কিন্তু তোমরা নিজেদের সিলেবাসটা একটা একটা করে পেয়ে যাবে, যার যেটা প্রয়োজন। সবার তো সবগুলো প্রয়োজন নেই। যেমন পলিটিক্যাল সায়েন্স, একই রকমভাবে যাদের পলিটিক্যাল সায়েন্স রয়েছে তারা সেখান থেকে পলিটিক্যাল সায়েন্সটা ডাউনলোড করে নিতে পারবে। তো এই হচ্ছে সিলেবাস, তোমরা নিয়ে এখান থেকে নিয়ে প্রস্তুতি শুরু করে দিতে পারো। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। Thank you so much for watching the video.